ভাই রে ভাই, আপনার যে কোনো একটি ছবি দিয়ে এক ক্লিকেই এই ধরনের প্রফেশনাল মানের ছবি বানিয়ে ফেলতে পারবেন। আর এই ধরনের ছবিগুলো এখন বর্তমানে খুবই ট্রেন্ডিং এ চলছে। আর এই ছবিগুলো বানিয়ে আপনারা ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রামে আপলোড করে রাতারাতি ভাইরাল হয়ে যেতে পারবেন। কিভাবে বানাবেন ছবিগুলো আমি দেখিয়ে দিচ্ছি, চলুন সরাসরি দেখিয়ে দেই। ছবিগুলো বানানোর জন্য আপনারা চলে যাবেন সরাসরি আপনাদের প্লে স্টোরের ভিতরে। আমি চলে যাচ্ছি প্লে স্টোরের ভিতরে। প্লে স্টোরের ভিতরে আসার পরে আপনারা সার্চ বারে লিখবেন জেমিনি। জেমিনি লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে এখানে দেখবেন গুগল জেমিনি। এই গুগল জেমিনি অ্যাপটা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। আমার মোবাইলে আগে থেকে ইনস্টল করা আছে, আমি আর ইনস্টল করে দেখালাম না। আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার পরে আমরা সেই গুগল জেমিনি অ্যাপের ভিতরে চলে যাব। আমরা অ্যাপের উপরে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে অ্যাপের ভিতরে নিয়ে আসবে। এখানে নিচে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের উপরে টাচ করে দিবেন। এরপরে আপনারা গ্যালারিতে টাচ করবেন। গ্যালারিতে টাচ করার পরে গ্যালারি থেকে আপনারা আপনাদের একটি ছবি বেছে নেবেন। আমি আমার গ্যালারি থেকে আমার একটি ছবি আমি নিয়ে নিচ্ছি। আপনারাও আপনাদের গ্যালারি থেকে একটি ছবি নিয়ে নেবেন। আমি আমি এই ছবিটা নিয়ে নিচ্ছি এখান থেকে। এরপর ডান করে দিলাম। ডান করে দেওয়ার পরে এখানে একটি পয়েন্ট দিতে হবে। আমি আগে থেকে একটি পয়েন্ট কপি করে রেখেছি, আমি এই পয়েন্টটি এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে ডান সাইডে যে অ্যারো বাটনটি দেখছেন, এই অ্যারো বাটনের উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে কিছুক্ষণ আপনারা অপেক্ষা করবেন, যতক্ষণ ছবিটা রেডি না হয় ততক্ষণ আপনারা অপেক্ষা করবেন। আমার ছবিটা রেডি করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই আমাদের একটি প্রফেশনাল মানের ছবি বানিয়ে দিবে। আপনারা ততক্ষণে ধৈর্য ধরবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। কিছুক্ষণ অপেক্ষা করুন, আমাদের ছবিটা, হ্যাঁ দেখুন কত সুন্দর করে আমাকে একটি প্রফেশনাল মানের ছবি বানিয়ে দিয়েছে। এই ছবিটা ডাউনলোড করার জন্য এর উপরে টাচ করবেন। এরপরে এখানে ডান সাইডে ডাউনলোড অপশন থাকবে, শেয়ার অপশন থাকবে। এখান থেকে আপনারা ছবিটা ডাউনলোড করে নিয়ে আপনাদের ফেসবুকে আপলোড করতে পারবেন। এই ছবিটি বানানোর জন্য যে ফন্টটি লাগবে সেই ফন্টটি আমার এই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।